সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। যেহেতু প্রবাসের মাটিতে আছি, প্রবাসে এখন রান্না বান্না করতেছি। আজকে কোনো নিউজ নিয়ে আসিনি, যেহেতু আজকে রবিবার, আট ঘন্টা কাজের পরে ছুটি পেয়েছি, এই জন্য একটু সময় পেয়েছি। তাই আজকে যে টেবিলে বসে আজকে রান্নার জন্য কাঁচা মরিচ এবং আদা রসুন মরিচ এগুলা কাটা শেষ করলাম। এগুলা দিয়ে এখন রান্না করব। আজকে মুরগি রান্না করব, মুরগি। যেহেতু আজ সময়ের পাই না ধরতে গেলে, আজকে রান্না করার জন্য আসলাম। অনেক
কি অবস্থা কাশ্মীরে?
হুম এগুলা ই করতে ব্লেন্ডার করবো না কি করবো? ব্লেন্ডার করে নিয়ে আসেন একবারে শেষা।
এরপর এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা রান্না বান্না বাদ আগে কি হয়ে যাবে না বিচারা লাইফের কথা, লাইফের কথা
হুম লাইভ করতে হলে বেশি সময় নিয়ে লাইভ করার লাগে। যেহেতু আজকে আহ বৈশা রয়েছি, একটু সময় পাইছি, তাই হঠাৎ করে আজকে লাইভে আসলাম। যেহেতু যে টেবিলে খাবার বসিয়ে টেবিলে বসে রয়েছি, এবং কি এখানে মরিচ পেঁয়াজ কাটলাম, আদা রসুন কাটলাম রান্না করার জন্য, তাই এখানে বসে রয়েছি। এখান থেকেই আমি ই করতেছি, লাইভে চলে আসছি। অনেক মানুষ অনেক কিছু বলতে পারে। আরেকজনে যে আদা শেষতেছে। আজকে কোনো নিউজ না, আসলে আজকে বসে রয়েছি, তাইতে ই করতেছি। দেখেন এই যে প্রবাসের মাটিতে কত কষ্ট করে রান্না করে খাইতে হয়। দেশের বাড়িতে কি কেউ রান্না করে? কেউ করে না। প্রবাসে আসলে বাধ্যতামূলক রান্না করে খাইতে হয়। সারা দিন ডিউটি করার পরে দেখা যাচ্ছে যে রাত্রে রুমে আসার পরে সবারই রান্না করে খেতে হয়। আমিনুল ভাই, সেইসা খায় পাক করলে কি তরকারির স্বাদ বেশি হয় নাকি? হ্যাঁ, আমি কাটলাম না, ছেঁচলাম না যে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার করলে মনে হয় একটু স্বাদ কম নাকি মনে হয়।
আজকে হঠাৎ করে লাইভ করতেছি কি রে, আমাকে বাড়ি ঘর এলো ভাঙ্গাচুরে। এখন এখানে এই যে প্রবাসের মাটিতে এখানে সবাই রান্না করে খায়, এখানে অনেক মানুষ রান্না করে। আজকে সবাই আজকে ছুটি, তাও আট ঘন্টা কাজ করা হয়েছে। তারপরে এখন এই রান্না বান্না করা শেষ করে আবার সবাই রুমে চলে গেছে, অনেকেই বাহিরে গেছে, অনেকে রান্না করার জন্য তৈরি হচ্ছে। এই যে জায়গায় পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে। এই জন্য আমাদের আকাশ আকাশ ভাই, আকাশ ভাই দেখছো, এ ভাই কিন্তু আইফোন কিনছে দেখে।
আবার ফ্যাক্টরি মনে করে কোথায়
এই ভাই কিন্তু আইফোন কিনছে, এক মাসের বেতন আছে
সিনা সোনার
পনেরো
এখন sixty pro max,
sixteen না fifteen, iPhone fifteen pro max.
fifty pro max.
P S কাটতেছে, দেখে হাত কাটে না জানি। প্রবাসে আসলে সবারই কাজ করে খাইতে হয়, কাজের শেষে রুমে এসে যে রান্না করতে হয়, রান্না জিনিসটা ভালো লাগে না, খুব কষ্টের।
এই আরাম।
হুম, দেশের বাড়িতে একটু রান্না দেরি হইলে গালাগালি শুরু করে দিছে, এই আমাদের রান্না হয় নাই কে। আর এখন প্রবাসের মাটিতে নিজেকে রান্না করে খাইতে হয়, এখন কষ্টটা বুঝে। বিশেষ করে প্রবাসীরা যখন দেশে যায় তখন বউরে বেশি প্রেশার দেয় না রান্নার জন্য, কেরে প্রেশার দিব কেমনে, তখন আবার নিজে প্রবাসী খাইতে কল আসে কোন, নিজে প্রবাসী খাইতে আইছে, রান্না করে খাইয়ে আইছে, কিরকম কষ্টটা কতটা পরিশ্রম তারা বুঝে, যারা প্রবাসে থাকে তারা বুঝে। এই কারণে এখন তারা বউরে কেউ প্রেশার দেয় না প্রবাসীরা। এই আকাশে এগুলা কি রান্না হবে?
এটা মুরগি এবার খিচুড়ি।
মুরগি আবার খিচুড়ি, হায় হায় রে, এ তো পেঁয়াজ মোটামুটি ভালোই কাটা হয়েছে।
হুম,
আর খিচুড়ি কি নিয়ে মুরগি পাক করবো, বিরিয়ানি নাকি?
খিচুড়ি, হ্যাঁ বিরিয়ানি।
ও
ছুটি দিন না, না খেলে হয়।
আজকে ছুটির দিন দেখে বিরিয়ানি পাক করতে হবে।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো।
সেই স্বাদ, রোজা রমজানের দিনে সেই স্বাদ। আমাকে এই ভাঙ্গাচোরা বাড়ি ঘর দেখে মানুষে খালি কয় যে এইরকম খেয়ে গো।
আসলে মজা গেছে, আর মজা গেছে।
হ্যাঁ, অজাগর সাপ, অজাগর সাপ হইতেছে যে বাইরে জঙ্গল আঙ্গল তো সাপ থাকবোই। আগে মালয়েশিয়া আসার আগে শুনছি যে মালয়েশিয়াতে না জানি অনেক বড় বড় সাপ, কিন্তু আজ পর্যন্ত দেখিনি ওই রকম বড় সাপ, খালি শুনতেছি, এখনো শুনি।
চোখে পড়ে না না
যারা পামেল বাগানে আছে তারা বলে দেখে, আমাকে সামনে পড়ে নাই অন্তত বড় সাপ। প্রবাসের মাটিতে কেউ শান্তিতে থাকে না, সবারই কাজ করে খাইতে হয়, রান্না করে খাইতে হয়। এই যেগুলা রান্না করা শেষ হইলে তারপরে সেন খাওয়া দাওয়া করবে, তারপরে সেন শুবে, আবার সকালবেলা আবার ডিউটিতে।
খবর তো উঠা তো।
কাপড় চোপড়, হায় রে হায়, কাপড় চোপড় ধোয়া এটা আরেকটা আলসেমকির কাজ, খুব কষ্ট লাগে কাপড় ধোয়া। হ্যাঁ
আমি দুই দিন বিদেশ এসেছি, বুঝতে গেছি না।
হ্যাঁ, দুই দিন ধরে কাপড় ভিজাইতেছে, আরে আলসে রে, দুই দিন ধরে কাপড় ভিজাইতেছে, অন্তরে দয় নাই। আর দেশের বাড়িতে সবাই কাপড় ধুয়ে থয়, আর আমরা খালি গায়ে দিই। মা বাবা অথবা ভাই বোন, মেয়ে লোক যারা আছে বিশেষ করে তারা কাপড় চোপড় ধুয়ে রাখে, আর আমরা এগুলা পরি, হ্যাঁ খালি গায়ে দিই।
গাই দিই না।
কি যে শেষ পান হইছে শব্দ। এখন বর্তমান অবস্থায় আমরা এই ভাঙ্গা ঘরে থাকি। অনেক মানুষ খালি কয় যে ভাঙ্গা ঘরে থাকো কে, এ অল্প দিন থাকবো, বেশি দিন না, দুই তিন মাস থাকলে তারপরে রুম চেঞ্জ করা হবে, টেম্পোরারি আছি।
এ তোর আইফোন কো কি দেখবানে নাটক? কি নাটক দেখা? হ্যাঁ,
তোমার চাচা মানুষদের তলব পাঠাতে আসার জন্য না এসে উপায় আছে? এমন একটা জায়গায় বাড়ি নিচ্ছে যে গাড়ি পর্যন্ত ঢুকে না। আবার পাগলের খাতির, মাই আসে না কেন, মাই আসে।
নাটক রে। প্রবাসের মাটিতে বেশিরভাগ মোবাইল ইউজ করে সবাই।
তোর এই স্বভাবের কারণে তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিছে। আমরা বয়সে থাকতে তুই বাড়িতে আসতে চাস না।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিছিলাম, না করলো না করলো মঙ্গলবার দিন যাওয়া কইতেছে। এনসিটা না, ওই এম্বাসিতে ফোন দিছিলাম। এখন বিশেষ করে এম্বাসিতে যারা যাব, আর একটা আসলে একটা ভিডিও তৈরি করার দরকার। যারা এখন বর্তমান অবস্থায় এম্বাসিতে যারা পাসপোর্ট বানার যাব, তারা তো অ্যাপার্টমেন্ট অনেকেই নেয় না। এখন কিন্তু অ্যাপার্টমেন্ট নিতে হয়, অ্যাপার্টমেন্ট না নিলে কিন্তু পাসপোর্ট বানানো যায় না। এ নিয়ে একটা ভিডিও বানাইতে হয়।
কি ডাল ডাল নিয়ে দশ মিনিট দশ মিনিট তোরে বয়।
রুমে যাই আমরা, একটু থাকি ভাঙা ভঙ্গা ঘরেই, যেহেতু রুম চেঞ্জ করা হবে, রুম পাওয়া যায় না দেখে এই জায়গায় আসছিলাম। রুম অতি তাড়াতাড়ি নেওয়া হবে, থাকতেছি এখানে টেম্পোরারি। আমার লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করলে মনে হয় একটু খুশি হইতাম, যারাই আছেন লাইনে। যেহেতু দীর্ঘদিন যাবৎ লাইভে আসা হয় না।
বিশেষ করে আরেকটি কথা আমি লাইভের মাধ্যমে বলি, যারা লাইভে আমার দেখতেছেন, অনেকদিন যাওয়ার ভিডিও বানাই না আর লাইভে তেমন আর আসা হয় না। বর্তমান অবস্থায় বাংলাদেশের এম্বাসি আগে যে জায়গায় আসাল সে জায়গায় নাই, এখন এটা অন্য জায়গায় নিয়ে গেছে। এটার ঠিকানাটাও আমি একটা ভিডিও বানাবো, ঠিকানাটাও আমি এই জায়গায় দিয়ে দিব। যেহেতু বাংলাদেশের এম্বাসি এখন চেঞ্জ করে ফেলাইছে, এখন যারা পাসপোর্ট বানাবেন, নতুন পাসপোর্ট বানাবেন, অবশ্যই একটুকে আগে ভাগে বানানোর জন্য চেষ্টা করবেন, না হলে কিন্তু পরে সমস্যা হবে। যেহেতু এখন পাসপোর্ট বানাবার গেলে বহুত টাফ ব্যাপার। এখন পাসপোর্ট বানাবার গেলে মূলত আপনার বাংলাদেশে যেভাবে পাসপোর্ট বানাইছেন, নতুন পাসপোর্ট বানাইছেন, ওইভাবে কিন্তু এখানে পাসপোর্ট বানাইতে হয়। এখানে আপনি যদি পাসপোর্ট বানাবার যান, আপনাকে অতি ফার্স্ট আপনাকে অ্যাপার্টমেন্ট নিতে হবে, অ্যাপার্টমেন্ট নিতে হবে। অ্যাপার্টমেন্ট নিলে অ্যাপার্টমেন্টের যেদিনকে ডেট হবে সেই ডেট অনুযায়ী আপনাকে যেতে হবে বাংলাদেশের এম্বাসিতে। ওই ডেট অনুযায়ী আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনের কাগজ নিতে হবে, কাগজ নিতে হবে, তাও জন্ম নিবন্ধন জানি ইংলিশে থাকে, ইংলিশে জানি থাকে, যেগুলো বা অনেক যাদের যে বাংলাদেশে জন্ম নিবন্ধন করে বাংলাতে, ইংরেজ ইংরেজিতে এইরকম থাকে, কিন্তু এরকম থাকলে হবে না, কিন্তু ইংরেজিতে লাগবে আর জন্ম নিবন্ধন অনলাইন লাগবে। যাদের ভোটার আইডি কার্ড হয়ে গেছে তাদের লাগবে না, যাদের ভোটার আইডি কার্ড হয় নাই এখন তৈরি, তাদের জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধনটা অনলাইন লাগবে। আগে দেখবেন যে আপনার পাসপোর্টে যে নামটা আছে, পাসপোর্টে যে নাম, আপনার ভোটার আইডি কার্ডে ওই নাম, জন্ম নিবন্ধন ওই নাম। যাদের ভোটার আইডি কার্ড আছে সে ভোটার আইডি কার্ডের সাথে মিলে দেখবেন, পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের সাথে যদি মিল থাকে তাহলেই হবে। আর যদি ভোটার পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ড হয় নাই, জন্ম নিবন্ধন আছে, তা জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের সাথে যদি আপনার মিল থাকে তাহলে কিন্তু পাসপোর্ট বানাইতে পারবেন। আর যদি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের সাথে যদি আপনি দেখেন যে একটা অক্ষর যদি ভুল থাকে, সাধারণ একটা অক্ষর, ইংরেজির একটা অক্ষর যদি ভুল থাকে, তাহলে কিন্তু আপনি পাসপোর্ট বানাইতে পারবেন না। ওই জন্ম নিবন্ধন আপনাকে পুনরায় আবার বাংলাদেশ থেকে ঠিক করে আইনা তারপরে শুনে আপনি পাসপোর্ট বানাইতে পারবেন। এখন কিন্তু নিয়ম কারণ অনেক কঠিন, একটা পাসপোর্ট বানাবার গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। অনেক মানুষ কিন্তু জানে না, যারা মালয়েশিয়াতে বসবাস করে অনেক মানুষ জানে না যে পাসপোর্টটা বানাবার গেলে কি কি লাগে। এখন পাসপোর্ট আগে আমরা এইভাবে বানাইছি, আমি নিজেও বানাইছি, যে এখান থেকে ফোন দিয়ে দিছি, টাকা দিয়ে দিছি, আর হচ্ছে পাসপোর্টে ফটোকপি পাঠিয়ে দিছি। দেখা যাচ্ছে ওই দিক থেকে দালালরা ই করছে, পাসপোর্ট ওগুলা সব কিছু রেডি করে ব্যাংক আপ করে এটা বাংলাদেশের এম্বাসিতে জমা দিয়ে দিছে, আমাকে যাইতেই ওখানে। এই নিয়ম কিন্তু এখন আর নাই। আজকে তিন সপ্তাহ ধরে খুব কড়া নিয়ম করছে যে আগে এম্বাসিতে অ্যাপার্টমেন্ট নিতে হবে, অ্যাপার্টমেন্ট না নিলে পাসপোর্ট বানান যাবে না, অ্যাপার্টমেন্ট নিতে হবে। তারপরে অ্যাপার্টমেন্ট নেওয়ার পরে আপনার দেখবে যে জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধনের কাগজ লাগবে অবশ্যই, তাও অনলাইন লাগবে, অনলাইন লাগবে। অনলাইন যদি না থাকে তাহলে কিন্তু আপনার হবে না। আর যদি ভোটার আইডি কার্ড আপনার কাছে থাকে অথবা ভোটার আইডি কার্ডের ছবি আনবেন বাংলাদেশ থেকে, যদি ভোটার আইডি কার্ড থাকে আপনার, তাহলে ওই ভোটার আইডি কার্ড লাগবে। আর আপনার পাসপোর্টের যে অ্যাড্রেসটা আছে, পাসপোর্টের ওই পাতা ফটোকপিটা লাগবে, আর ভিসার ফটোকপিটা লাগবে। যেহেতু এগুলি এটি আপনার অবশ্যই মার্চ লাগবেই। এখন পাসপোর্ট বানাবার গেলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, আর অনেক কিছু যাচাই বাছাই করে। যাই হোক, আমি লাইভটা বেশি লম্বা করবো না। আজকে রুমে আসি, আজকে রান্না করতেছি, তো এই কারণে আজকে হঠাৎ করে লাইভে আসলাম। যেহেতু এখন ভিডিও বানাই না, কিছুদিন পর থেকে আবার ভিডিও বানানো শুরু করব, যেহেতু সময়ের অভাবে কোনো কিছু করতে পারি না। সময়টা বের করে হয়তো আমি ভিডিও বানানো শুরু করব, যে আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য হয়তো একটা কিছু করার জন্য। অনেক মানুষ জানে না কিভাবে পাসপোর্ট বানাবে, কিভাবে ভিসার আবেদন করবে, পাসপোর্টের জন্য কিভাবে অ্যাপার্টমেন্ট নিবে। আর অ্যাপার্টমেন্ট ছাড়া এখন কিন্তু যাওয়া যায় না। লাস্টে একটা ভিডিওর লাস্টে একটা কথা বলে যায়, কথাটা বলা আসলে ঠিক না, তারপরেও আমি বলতেছি যে কারণে যে এখন কিন্তু মোবাইল থেকে অ্যাপার্টমেন্ট নেওয়া যায়, যে কবে আমি এম্বাসিতে যাইতে পারবো পাসপোর্টের জন্য। এই অ্যাপার্টমেন্টটা কিন্তু মোবাইলে গুগলে ঢুকে আপনি করতে পারবেন। কিন্তু এখন বর্তমান অবস্থায় সিরিয়াল পাওয়াটাই হলো কঠিন। আমি গতকালকে একটা ট্রাই করছি, আজকে থেকে বিশ দিন পর্যন্ত দেখলাম যে সব কিন্তু বুকিং হয়ে রয়েছে, বুকিং হয়ে রয়েছে। আমি কিছুদিন আগে আবার এম্বাসিতেও গেছিলামও, আমি নিজেরও পাসপোর্ট বানাবার জন্য গেছিলাম। যাই দেখলাম যে এমন একটা বাংলাদেশের মানুষ এগুলো এমন একটা চক্র নিয়ে বসে রয়েছে যে এখান থেকে আমরা অনলাইনে সিরিয়াল পাচ্ছি না। বাংলাদেশের এম্বাসিতে যাই দেখলাম যে অনেক মানুষ টাকার বিনিময়ে অ্যাপার্টমেন্ট দিচ্ছে। এটা কিভাবে দিচ্ছে, এটা ভিতর থেকে ওরা নাকি কিনে আনে, কিনে আইনে তারা সাথে সাথে আজকে অ্যাপার্টমেন্ট নিছে, আজকে আপনি ফিঙ্গারপ্রিন্ট করে সবকিছু করে জমা দিতে পারবেন, কিন্তু টাকা লাগবে দুইশো আড়াইশো এইরকম।
যাই হোক, এটা হলো কথাটা এইভাবে বলা আমারও ঠিক না, গেলে যেহেতু অনেক মানুষ শুনলে পারে এটা একটু মাইন্ড করবে। এটা যাই হোক, অনেক মানুষ জানে না, এই কারণে বললাম যে অনেক মানুষ দেখা যাচ্ছে অ্যাপার্টমেন্ট পাচ্ছে না, হয়তো দুশো টাকার বিনিময়ে এটা করা যায় আর কি। এটা এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আশা করি ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখার জন্য চেষ্টা করবেন। যেহেতু আমি লাইভটা বেশি সময় রাখবো না, এখনই কেটে দিব। আজকে আর রান্না করতেছি, তাই আমি লাইভটা নিয়ে আস আসছিলাম আপনাদের সামনে। লাইভটা বেশি লম্বা করবো না, কেটে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যেহেতু মালয়েশিয়ার যে কোনো ধরনের নিউজ নিয়ে আমি মাঝে মাঝে প্রচার করি। যেহেতু নিয়মিত আসলে কাজ করতে পারি না সময়ের অভাবে, সময় পাই না। সকাল ছয়টায় কাজে যাই অথবা সাতটায় যাই অনেকে অনেক দিন, রাত নয়টা দশটার দিকে আসি। এর ভিতরে দেখা যাচ্ছে যে সময়টা আমি খুঁজে পাই না। একটা মানুষকে নিউজ দিব, সত্য ঘটনা যেগুলো সেটা মানুষের উপকারের জন্য নিউজ করব, সেটা কিন্তু আসলে সময়ের অভাবে করতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।